আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ উনত্রিশে সেপ্টেম্বর রবিবার, সপ্তাহের প্রথম কর্মদিবস ছিল। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ মার্কেটে সূচকের সামান্য পরিমাণ উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় রবিবার ডিএসই প্রধান বা এক সূচক আঠারো দশমিক আটানব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার ছয়শো আটান্ন পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আবার দুই পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে দুই হাজার বাষট্টি পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আবার নয় দশমিক পনেরো পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে বারোশো একাত্তর পয়েন্টে। আজ ডিএসইতে চারশো একাশি কোটি একত্রিশ লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল পাঁচশো তিরিশ কোটি পঁচাশি লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো সাতানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো চুয়ান্নটির, দাম কমেছে দুশো ছয়টির এবং দাম অপরিবর্তিত ছিল উনচল্লিশটি কোম্পানির। তো যাই হোক, দেখা যাচ্ছে যে আজ দুটি সূচকে সামান্য পরিমাণে বৃদ্ধি হয়েছে, অপর একটি সূচকে আবার সামান্য পরিমাণে পতন হয়েছে। তো যাই হোক, যেটা অত্যন্ত দুঃখ এবং হতাশা তা হলো লেনদেনের পরিমাণ হিউজ পরিমাণে কমেছে, যা আসলে দুঃখ এবং হতাশা ছাড়া কিছুই নয়। কি বলবো আর কি, এভাবে যদি মার্কেট চলতে থাকে তা সাধারণ বিনিয়োগকারীদের খুবই হতাশার সাগরে নিমজ্জিত করা ছাড়া কিছুই নয়। এভাবে শেয়ার মার্কেট আসলে চলা যায় না। আমি মনে করি যে শেয়ার মার্কেট উত্তরণের জন্য প্রয়োজনীয় অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত। এখন যদি আমরা আজকের মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, Khan brothers, N B L, Bex Pharma, M G L B D, A D N telecom, Paramount textile, power grid, Lafarge Holcim এবং ওরিয়েন্ট ফিউশন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একে চব্বিশ পয়েন্টের মতো, অপরদিকে খান ব্রাদার্স তিন পয়েন্টের মতো, এনবিএল দুই পয়েন্ট, বেক্স ফার্মা দুই point, M G L B D, A D N telecom, Paramount textile ও পাওয়ার গ্রিড এক পয়েন্টের মতো এবং লাফার্জ হোলসিম এবং ওরিয়েন্ট ফিউশন এক পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের বৃদ্ধি ঘটেছে। তো সেক্ষেত্রে ইসলামী ব্যাংক চৌষট্টি টাকা চল্লিশ পয়সা থেকে সাতষট্টি টাকা আশি পয়সা, খান ব্রাদার্স একশো চৌত্রিশ টাকা থেকে একশো ছেচল্লিশ টাকা নব্বই পয়সা, এনবিএল ছয় টাকা বিশ পয়সা থেকে ছয় টাকা চল্লিশ পয়সা, বেক্স ফার্মা একাত্তর টাকা তিরিশ পয়সা থেকে তিয়াত্তর টাকা, এমজেএল বিডি নিরানব্বই টাকা দশ পয়সা থেকে একশো দুই টাকা আশি পয়সা, এডিএন টেলিকম একানব্বই টাকা চল্লিশ পয়সা থেকে আটানব্বই টাকা সত্তর পয়সা, প্যারামাউন্ট টেক্সটাইল পঁয়তাল্লিশ টাকা আশি পয়সা থেকে উনপঞ্চাশ টাকা সত্তর পয়সা, পাওয়ার গ্রিড সাঁইত্রিশ টাকা আশি পয়সা থেকে উনচল্লিশ টাকা দশ পয়সা, লাফার্জ হোলসিম একষট্টি টাকা ষাট পয়সা থেকে বাষট্টি টাকা দশ পয়সা এবং ওরিয়েন্ট ফিউশন তিনশো সাতাশ টাকা চল্লিশ পয়সা থেকে তিনশো তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখে, তাদের মধ্যে রয়েছে Renata, BRAC bank, Linde B D, Square Pharma, Bangladesh submarine cables, U C B, Fortune, Beacon Pharma, Mercantile bank এবং সিটি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে রেনেটা চার পয়েন্টের মতো, ব্র্যাক ব্যাংক তিন পয়েন্টের মতো, লিন্ডে বিডি, স্কয়ার ফার্মা দুই পয়েন্টের মতো, বাংলাদেশ সাবমেরিন কেবলস, ইউসিবি ও ফরচুন এক পয়েন্টের মতো এবং বিকন ফার্মা, মার্কেন্টাইল ব্যাংক এবং সিটি ব্যাংক এক পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে রেনেটা সাতশো চল্লিশ টাকা ত্রিশ পয়সা থেকে সাতশো তেইশ টাকা বিশ পয়সা, ব্র্যাক ব্যাংক পঞ্চান্ন টাকা দশ পয়সা থেকে চুয়ান্ন টাকা তিরিশ পয়সা, লিন্ডে বিডি তেরোশো তেত্রিশ টাকা বিশ পয়সা থেকে বারোশো উনপঞ্চাশ টাকা নব্বই পয়সা, স্কোয়ার ফার্মা দুশো উনত্রিশ টাকা ষাট পয়সা থেকে দুশো আঠাশ টাকা আশি পয়সা, বাংলাদেশ সাবমেরিন কেবলস একশো ছেচল্লিশ টাকা ত্রিশ পয়সা থেকে একশো উনচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ইউসিবি এগারো টাকা নব্বই পয়সা থেকে এগারো টাকা সত্তর পয়সা, ফরচুন একুশ টাকা ষাট পয়সা থেকে উনিশ টাকা পঞ্চাশ পয়সা, বিকন ফার্মা একশো চৌত্রিশ টাকা ষাট পয়সা থেকে একশো তেত্রিশ টাকা, মার্কেন্টাইল ব্যাংক এগারো টাকা দশ পয়সা থেকে দশ টাকা আশি পয়সা এবং সিটি ব্যাংক তেইশ টাকা দশ পয়সা থেকে বাইশ টাকা নব্বই পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে ছিল Uttara finance, Deshbandhu, Khan brothers, first security Islami bank, Paramount textile, Shinepukur ceramics, A D N telecom, Islami insurance, I C B এবং ফার্স্ট মিউচুয়াল ফান্ড এবং জিআইবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উত্তরা ফিনান্স নয় পার্সেন্টের মতো, দেশবন্ধু নয় পার্সেন্টের মতো, খান ব্রাদার্স নয় পার্সেন্টের মতো, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক নয় পার্সেন্টের মতো, প্যারামাউন্ট টেক্সটাইল আট পার্সেন্টের মতো, শাইনপুকুর সিরামিক্স আট পার্সেন্টের মতো এবং বাকি সবাই সাত পার্সেন্টের কাছাকাছি তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে কাটুলি টেক্সটাইল, তারপর রয়েছে B D Thai, central pharma, B F S thread dyeing, G P S finance, Pacific Dynamics, Fortune, New Line, Miracle Industries এবং অ্যাডভেন্ট ফার্মা। তো যাই হোক, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে শীর্ষে যে লুজারের দশটি কোম্পানি ছিল তারা সবাই মূলত হল্টেড হয়েছে, অর্থাৎ নেগেটিভ হল্টেড হয়েছে। অপরদিকে কেটিএল প্রায় ষোলো পার্সেন্টেরও বেশি তাদের মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে G P, Islami bank, BRAC bank, M J L B D, S I B L, first security Islami bank, G I B, Ibn Sina, Sonali Ash এবং এডিএন টেলিকম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিপি প্রায় বত্রিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ইসলামী ব্যাংক আঠাশ কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক ছাব্বিশ কোটি টাকার মতো, এমজেএলবিডি পঁচিশ কোটি টাকার মতো, এসআইবিএল তেইশ কোটি টাকার মতো, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক বাইশ কোটি টাকার মতো, জিআইবি আঠারো কোটি টাকার মতো, ইবনে সিনা ষোলো কোটি টাকার মতো, সোনালী আঁশ পনেরো কোটি এবং এডিএন টেলিকম আট কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনের ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, তারপর রয়েছে G I B, S I B L, Union Bank, BRAC bank, A B bank, Islami bank, Katuli textile, N R B bank এবং আইএফআইসি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আজকে মূলত দুই কোটি চুয়াত্তর লাখ তিরিশ হাজার নশো পঁচিশটি শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে জিআইবিও ভালো পরিমাণে অর্থাৎ দুই কোটি উনচল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে এসআইবিএল এক কোটি বিরাশি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অর্থাৎ এই শেয়ারের তিন অর্থাৎ এই তিনটি শেয়ার আজকে হিউজ পরিমাণে লেনদেন হয়েছে এবং বাকি যারা রয়েছে তাদেরও মোটামুটি চৌষট্টি লাখ থেকে একত্রিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে।
এখন যদি আমরা আজকের দিনের সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে একটি মিশ্র বাজার ছিল। তো কিছু সেক্টর ভালো করেছে, ভালোর মধ্যে রয়েছে bank sector, service and real estate, cement, food and allied, miscellaneous, ceramic sector, corporate bond, insurance sector এবং IT sector. তো এর মধ্যে কর্পোরেট এবং সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট মোটামুটি ভালো করেছে এবং বাকিরা সামান্য পরিমাণে ভালো করেছে। অপরদিকে খারাপের কথা যদি বলি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে financial institution, jute sector, tannery industries, fuel and power, mutual fund, telecommunication, paper and printing, textile, engineering sector, pharma sector এবং ট্রাভেল অ্যান্ড লেজার এগুলো খারাপ করেছে। তো এর মধ্যে পেপার অ্যান্ড প্রিন্টিং একটু বেশি খারাপ করেছে, অপরদিকে ট্যানারি ইন্ডাস্ট্রিজ এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন একটু বেশি খারাপ করেছে এবং বাকিরা মোটামুটি খারাপ করেছে। তো যাই হোক, এখন যদি আমরা আজকের দিনে একটি ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজ উনত্রিশে সেপ্টেম্বর মূলত দুটি ডিক্লারেশন রয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রেনেটা বিরানব্বই পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস ছিল একত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, অপরদিকে তাদের রেকর্ড ডেট হচ্ছে একুশে অক্টোবর দুই হাজার চব্বিশ। তো যাই হোক, রেনেটার যে ক্যাশ ডিভিডেন্ড ছিল সেটা হয়তো কিছুটা প্রত্যাশিত ছিল না, যে কারণে দেখা গেছে যে তাদের মূলত কিছুটা মূল্যের পতন হয়েছে, অর্থাৎ তারা একত্রিশ টাকা পার শেয়ারে লাভ করে সেক্ষেত্রে মাত্র নয় টাকা বিশ পয়সা মাত্র তারা শেয়ার হোল্ডারের বিতরণ করেছে, যেটা আসলে শেয়ার হোল্ডারদের কিছুটা হলেও হতাশ করেছে। অপরদিকে কেটিএল তারা মূলত point two five percent cash dividend ঘোষণা করেছে, তাদের ইপিএস হচ্ছে মাইনাস চুরাশি পয়সা, অপরদিকে তাদের নেট অ্যাসেট ভ্যালু পনেরো টাকা দুই পয়সা, তাদের রেকর্ডেড বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ। তো যাই হোক, পঁচিশ পয়সা এটা খুবই দুঃখ এবং হতাশা ছাড়া কিছুই না। তো যাই হোক, আপনারা যারা রেনেটার ডিভিডেন্ডটি পেতে চান তাদেরকে অবশ্যই একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশের পূর্বে উক্ত শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। ইতিবাচক বাজারেও নেতিবাচক প্রবণতায় বেশিরভাগ প্রতিষ্ঠান। তো কি বলা আছে যে আঠাশ কোম্পানিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তরের খবর গত সপ্তাহে শেষ কর্মদিবসে বৃহস্পতিবার শেয়ার বাজারে বড় পতন দেখা দিয়েছিল। তো এদিন প্রধান Share Bazar Dhaka stock exchange প্রধান সূচক কমেছিল সাতানব্বই পয়েন্টের বেশি। এতে পরের দুই দিন বিনিয়োগকারীদের কয়েকটি গ্রুপ বিসিসি চেয়ারম্যানের পদত্যাগ ও নানা দাবি নিয়ে সোচ্চার ছিল। আজ সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার নেতিবাচক প্রবণতায় বাজার লেনদেন শুরু হয়। শুরুতেই ডিএসইর প্রধান সূচক উনিশ পয়েন্টের বেশি নেমে যায়, তারপর বাজার ঘুরতে থাকে। লেনদেনের এক ঘন্টা দশ মিনিটের মাথায় ডিএসইর সূচক সাতান্ন পয়েন্ট বেড়ে লেনদেন হতে দেখা যায়। তারপর মুনাফা তোলার চাপে সূচক নামতে থাকে। এরপর দিনভর ওঠানামার মধ্যে লেনদেন চলতে দেখা যায়, তবে সূচক আর আগের দিনের নিচে নামেনি। শেষবেলায় সূচক উত্থানে স্থির হয় প্রায় উনিশ পয়েন্ট। তবে সূচকের উত্থান হলেও লেনদেন আগের দিনের চেয়ে কমে যায়। বাজার সংশ্লিষ্ট বলেছেন, শেয়ার বাজার সংস্কার উন্নয়নের রোডম্যাপ ঠিক করতে স্টক হোল্ডার ও অংশীজনের সঙ্গে আগামীকাল তিরিশে সেপ্টেম্বর বৈঠকে বসছে নিয়ন্ত্রক সংস্থা। তো দুই দিন ব্যাপী এই বৈঠকে শেয়ার বাজার সংস্কার উন্নয়নের রোডম্যাপ ঠিক করা হবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। এ পর্যায়ে বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা বিসিসি সংস্কারের রোডম্যাপ প্রক্রিয়া পর্যবেক্ষণ করছেন, যে কারণে আজ বাজার ইতিবাচক হলেও লেনদেন ইতিবাচক ছিল না। বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা আজ বাজারে বাই ও কম করেছেন, সেলও কম করেছেন। তো বাজার বিশ্লেষকদের মতে আগামী দুই কর্মদিবস বাজার ইতিবাচক থাকলেও তেমন গতিশীলতা দেখা নাও যেতে পারে, কারণ আগামী দুদিনও বড় বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা পর্যবেক্ষণ মোডে থাকবেন। তবে দুই দিন পর বাজার নতুন গতি দেখা যেতে পারে বলে তারা আশা করেছেন। নতুন নতুন যে আশার বাণী আসলে শোনা যায়, তবে সেটা কতটুকু কার্যকর হবে সেটা এখন দেখার বিষয়। তবে যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ভালো কিছু করতে পারে তো সেক্ষেত্রে হয়তো মার্কেট আবার ঘুরে দাঁড়াবে। যদি তারা ভালো কোনো আশাবাণী না দিতে পারে তাহলে সেক্ষেত্রে আমি মনে করি যে আবার এভাবেই মার্কেট ওঠানামার মধ্যেই থাকবে। তো যাই হোক, এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। আটান্ন লাখ শেয়ার বিক্রির ঘোষণা। তো কি বলেছে, শেয়ার বাজারে তালিকাভুক্ত মার্কেন্টাইল ব্যাংকের এক উদ্যোক্তা আটান্ন লাখ শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছেন। বলা আছে যে উদ্যোক্তা এ কে এম শাহেদ রেজা আটান্ন লাখ শেয়ার বিক্রি ঘোষণা দিয়েছেন। এই উদ্যোক্তার কাছে বর্তমানে কোম্পানিটির চার কোটি বাহাত্তর লাখ পঁচাত্তর হাজার সাতাশিটি শেয়ার রয়েছে। তো যাই হোক, আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে বিক্রি সম্পন্ন করবেন এই উদ্যোক্তা। তো যারা মার্কেন্টাইল ব্যাংকের শেয়ার হোল্ডার রয়েছেন, তো এখানে যেটা বলা বাহুল্য তা হচ্ছে সেল প্রেশার থাকার কারণে মূলত শেয়ার দর কিছুটা হলেও কমার সম্ভাবনা রয়েছে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। কি বলা আছে যে সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে সাতাশটি প্রতিষ্ঠান লেনদেন অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট আট কোটি বাহাত্তর লাখ সাতচল্লিশ হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো A D N telecom, Alhaj textile, national bank, Beximco, Alif industries limited. আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে পাঁচ কোটি বাইশ লাখ টাকারও বেশি। তো যাক, আপনারা চাইলে এই ব্লক মার্কেটে লেনদেন হওয়া শেয়ারগুলো দেখতে পারেন, প্রয়োজনে খোঁজখবর নিতে পারেন এবং বিনিয়োগ করতে পারেন। তবে যে কোনো বিনিয়োগ করার পূর্বে শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তা ভেবেচিন্তে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো যাই হোক, আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।